বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে শনিবার আসানসোল রবীন্দ্র ভবনে অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির উদ্যোগে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। তার আগে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে একটি বিশাল র্যালি বার করেন। সেই র্যালি রবীন্দ্র ভবনে এসে শেষ হয়। তাতে আসানসোলে ও তার আশপাশের বিভিন্ন এলাকা থেকে আদিবাসী সম্প্রদায়ের বিপুল সংখ্যায় মানুষেরা উপস্থিত ছিলেন। রবীন্দ্র ভবনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক। এছাড়াও আসানসোল পুর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সহ সভাধিপতি বিষ্ণুদেব নুনিয়া, আসানসোল পুর নিগমের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায়, কমিটির পক্ষ থেকে হীরালাল সরেন, মতিলাল সরেন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
ওনার মারফতে আজ আমি এটার জন্য আমরা 50টা প্রায় বাঁশ সেটা হচ্ছে ভাইটাল, কারণ সেখানে আমাদের পরিচিতিটা লুকিয়ে আছে, আমাদের অস্তিত্বটা বাঁচিয়ে রাখার দরকার। সেই জন্য আমরা লড়ছি, যেখানে লড়ছি সেখানে আমলে আমাদের ছিল 1991, 51 থেকে ওটা ধীরে ধীরে লুপ্ত করে দেওয়া হয়, আদার্স করে দেয় আমাদের পরিবার।
শব্দ খালি জানি, দুড়ুপে, জোহার, তো এই ধরনের কিছু কিছু শব্দ আমি জানি। কিন্তু মতিদাকে বলবো যে আমাকে যেন একটু শিখিয়ে দেয়, যাতে আগামী বছর আমি বলতে পারি। আমি বক্তব্য দীর্ঘায়িত এবং আজকে হাজার হাজার ভাই এবং বোনেরা তারা মিছিল করে আজকে রবীন্দ্র ভবনে এসছেন। এবং আমি যখন ঢুকছিলাম, দেখলাম রবীন্দ্র ভবনে যত মানুষ আছেন তার থেকে তিন গুণ মানুষ বাইরে আছে। বাইরে পুরো লোক ভর্তি হয়ে আছে, তারা ঢুকতে পারছেন না, কারণ জায়গা নেই। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক আছেন, আমাদের জেলা পরিষদের সহ, কেউ হাইকোর্টের অ্যাডভোকেট, কেউ বা ডাক্তার, কেউ বা বিশিষ্ট শিক্ষাবিদ, তারা সবাই এখানে উপস্থিত আছেন। আমি আমার বক্তব্য শুরু করার আগে বাঁ দিকে দিশম গুরু শিবু সোরেন, তাকে প্রণাম জানাই। আদিবাসী সমাজের জন্য যে লড়াই তিনি করেছিলেন, এবং আজকে যে ঝাড়খণ্ড রাজ্য, সেই ঝাড়খণ্ড রাজ্য প্রতিষ্ঠার পিছনে যদি কেউ লড়াই করেছেন বা কারুর লড়াই ফলস্বরূপ ঝাড়খণ্ডের রাজ্য আলাদা হয়েছে, তাহলে কিন্তু সেটা হচ্ছে দিশম গুরু শিবু সোরেন, যাকে আমরা গুরুজি বলি। ডান দিকে আরো একজনের ফটো আছে। আমি শুনলাম তিনি আদিবাসী সমাজের যে শিক্ষা, সেই শিক্ষাকে বিদেশ পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন এবং তিনি ক্যালিফোর্নিয়াতে ছিলেন এবং সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তো আজকে তাদেরকে সামনে রেখে যে সভা এখানে হচ্ছে এবং যত মানুষ এখানে এসছেন, আমি সত্যি আপ্লুত আপনাদের এই সমাগমটি দেখে। একটু আগে মতিদা বলছিলেন যে আদিবাসী সমাজ ছাড়া এই দেশ চলতে পারে না। দেখুন, আমি একটা কথা বলতে পারি যে আমাদের দেশের জন্য লড়াই যারা করেছেন, যারা লড়াই করে শহীদ হয়েছেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, জমিদারি প্রথার বিরুদ্ধে লড়াই করেছেন, তাহলে কিন্তু সমস্ত আদিবাসী ভাই এবং বোনেরা। আজকে সিধু কানুর থেকে শুরু করে যে সমস্ত আদিবাসী সমাজের যাদেরকে আমরা প্রণাম করি, সম্মান জানাই, তারা কিন্তু ভারতবর্ষের যে ব্রিটিশ অত্যাচার, যেভাবে জমিদারি প্রথা ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদে ছিল, তার বিরুদ্ধেই কিন্তু তারা লড়াই করেছিলেন। এবং খালি আদিবাসী সমাজ নয়, পুরো ভারতবর্ষের মানুষকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের যে অত্যাচার, সেই অত্যাচার থেকে মুক্ত করেছিলেন।
আজকের দিনটা বিশেষত্ব আদিবাসী দিবসের উপলক্ষেই আজকের মহামিছিলটা হলো আমাদের। আজকে আদিবাসী দিবস যেটা রাষ্ট্রসংঘ থেকে এটাকে ডিসিশন নিয়েছে এবং অ্যানাউন্সমেন্ট করেছে, যাতে আদিবাসীদের যে সুরক্ষা করা যায়, জমি জায়গা, জল জঙ্গল, এইগুলো যাতে ওরা প্রোটেক্ট থাকে এবং আদিবাসী যাতে ভালোভাবে বেঁচে থাকে। যদি আদিবাসীরা বাঁচে, তাহলে কিন্তু বন জঙ্গলও থাকবে। এই উদ্দেশ্যে রাষ্ট্রসংঘ থেকে এই আদিবাসী দিবসটাকে ঘোষণা করা হয়েছিল। তো আমাদের উদ্দেশ্য, এই এলাকা আমরা আদিবাসীরা আছি, আমাদের উপরে অনেক রকম অত্যাচার নেমে আসছে। জমি জায়গা থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে উচ্ছেদ হচ্ছি, পরিকল্পনা বিভিন্ন রকম ডেভেলপমেন্ট নাম করে আমাদের উপর নানা রকম মানে প্রবলেম নেমে আসছে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকায় যত আদিবাসী আছে সবাইকে ইউনাইটেড করা এবং আমাদের যে প্রবলেমগুলো সামনে আমরা ফেস করছি, ওনারা তো এটার জন্য কেউ এগিয়ে আসে না, আমরা নিজেরা যাতে এটাকে ঠিক ওভারকাম করতে পারি এবং প্রতিরোধ প্রতিবাদ করতে পারি, এই জন্য সংগঠিত হওয়ার জন্য র্যালিটা, মানে একত্রিত হওয়ার জন্যই এই র্যালিটা আমরা আজকে করলাম।
কি কি
আছে এফআরএ যেটা আছে, ফরেস্ট রাইট অ্যাক্ট 2006 যেটা ছিল, যেটাকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে 2023-এ। এই ফরেস্ট রাইট অ্যাক্ট 2006টাকে একদম আবার পুরো লাগু করতে হবে সরজমিনে, এবং 2023-এ যেটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল সেটা একদম পুরো বাতিল করতে হবে, এটা দাবি আছে। আর আদিবাসীদের জন্য আদিবাসী ধর্ম কোড একটা আমাদের দরকার, যেটাকে আমরা আদিবাসী ধর্ম কোডটা চাইছি পুরো অল ইন্ডিয়া।
কাদের উদ্যোগে হচ্ছে এবং কে কে উপস্থিত আছে?
এটা হচ্ছে আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে হচ্ছে, এবং এখানে উপস্থিত আছেন আমাদের জেনারেল সেক্রেটারি মাননীয় মতিলাল সরেন মহাশয়, রামলাল টুডু, জনার্দন কোড়া, অনেকেই এসেছেন এবং বিভিন্ন পুরো ডিস্ট্রিক্ট থেকে, এখান থেকে পানাগড় অবধি, দুর্গাপুর থেকে লোক এসেছে।
পশ্চিম বর্ধমান, ঝাড়খণ্ড থেকেও কিছু লোক?
পশ্চিম বর্ধমান, হ্যাঁ, ঝাড়খণ্ড লোক থেকে কিছু এসেছে এবং পুরুলিয়া, বাঁকুড়া থেকে কিছু লোক এখানে এসেছে।
আপনার নাম?
আমি হিরালাল সরেন, আমি আদিবাসী স্টুডেন্ট ইউথ ফোরামের প্রেসিডেন্ট।